আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই আবারও একটা ষোলো ষোলো আইএল কিস্তির গাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। অনেকজন কিস্তির গাড়ি খুঁজছেন, অল্প কিস্তি, তাদের জন্য নিয়ে আসলাম এই গাড়িটা। গাড়িটার কিস্তি মাসে চৌয়ান্ন হাজার পাঁচশো টাকা করে। গাড়ির মডেল হলো একুশ সালের সাত মাসের গাড়ি, নিউ মডেল গাড়ি এটা কিন্তু। চাপাই কালার গাড়ি, চাপাই টু রাজশাহী কালার, পাটাতন কাঠ, অল স্টিল। গাড়ির ভারী ওয়েট ছয় টন নয়শো কেজি, প্রায় সাত টন ধরতে হবে, প্রায় ষাট টনের কাছাকাছি। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন একবারে নন টাচ। গাড়ির নাম্বার হলো চব্বিশ সাতচল্লিশ চৌরাশি। সামনের টায়ার মোটামুটি ভালো আছে, পিছের টায়ারও মোটামুটি ভালো আছে, তবে এক জোড়া টায়ার লাগতে পারে। তবে আর একটা জিনিস, রানিং কাগজ ফেল আছে, কাগজে ষাট হাজার টাকার মতন লাগতে পারে, পঞ্চাশ পঞ্চান্ন ষাট হাজার টাকা। এটা আপনাদেরকে করে নিতে হবে। গাড়ি দেখবেন, চালায় দেখবেন, সব কিছু করে দেখবেন, দেখে টেকে আপনারা মাহাজনের সাথে কথা বলবেন সামনাসামনি এসে। তবে গাড়ি একদম ফ্রেশ আছে, নিউ মডেল বারো স্টিকের গাড়ি, যেগুলো এখন নিউ নিউ গাড়ি বার হচ্ছে, ষোলো ষোলো আইএল বারো স্টিকের, ওই বারো স্টিকের এই গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, একদম ফ্রেশ। রাজশাহী টু চাপাই চালা গাড়ি, পাটাতন কাঠ, অল স্টিল, বিম ডাসা সব স্টিল। তবে দুই জোড়া টায়ার মোটামুটি ভালো আছে, এক জোড়া টায়ার কিনতে হইতে পারে। আর কাগজে কিছু টাকা লাগবে, মালিকের জমা চাহিদা ছয় লক্ষ টাকা। আর বিস্তারিতটা আলোচনার মাধ্যমে এসে করতে পারবেন। তবে গাড়িটার কিস্তি কোম্পানি পাবে এখনও ষাট কিস্তি, চৌয়ান্ন হাজার পাঁচশো টাকা করে মাসে কিস্তি, ষাট কিস্তি পাবে কোম্পানি। আর গাড়িটা দূরত্ব কিলোমিটার বেশি চলে নাই, গাড়িটা মোটামুটি একদম ফ্রেশ আছে। গাড়িটা রানিং রাস্তায় চলেছে এক লক্ষ বাইশ হাজার নয়শো একাত্তর কিলোমিটার। গাড়িটা বেশি কিলো চলে নাই, অল্প কিলো চলেছে। গাড়িটা অনেক ফ্রেশ আছে, এভরিথিং ফ্রেশ আছে, চেসিস ফ্রেশ আছে, শুধু এই জোড়া টায়ারটা লাগতে পারে। তাছাড়া গাড়ি মোটামুটি ভালো আছে। এক জোড়া টায়ার নিয়ে সামনে দিতে হবে, সামনের জোড়া পিছিয়ে দিতে হবে, দিয়ে এক জোড়া টায়ার লাগাই দিলে গাড়ি একদম আলহামদুলিল্লাহ ভালো চলবে। গাড়ি চতুর সাইড আদার সাইড ভালো আছে, গাড়ি রানিং টিপ মারতেছে। যারা নেবেন বারো স্টিকের দেখে নেন একদম ভালো করে, বারো স্টিকের গাড়ি, নিউ মডেল, একদম নিউ মডেল গাড়ি, চাপাই কালার গাড়ি। আর অনেকজন চাপাই কালার গাড়ি খুঁজছেন, তাই আপনাদের জন্য চাপাই কালার গাড়ি নিয়ে আসলাম। গাড়ির ঠিকানা হলো রাজশাহী। স্ক্রিনে থাকা যে নাম্বার আছে, আমি আপনাদের রাসেল ভাই, আমাকে ফোন দেবেন, বিস্তারিত বলে দেবো। আর যে কেউ যে কোনো গাড়ি, ছোট থেকে বড় যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলেও যোগাযোগ করবেন, অবশ্যই করে দেব, কিনেও দেবো, বিক্রিও করে দিতে পারবো। আমার চ্যানেলের মাধ্যমে অনেকজনকে গাড়ি কিনে দেয়, বিক্রি করে দেয়। তবে এই গাড়িটা যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা শুধু ফোন করবেন। তবে আপনাদেরকে আমি মিটারে কতটুক চলেছে তাও দেখাই দিচ্ছে সরাসরি। তবে মানুষের, তবে আমাকে যারা ফোন দেয় তাদেরকে একদম আমি কথা যেটা বলি কাজেও সেটা করে দেই। কারোর সঙ্গে আমি দুই নাম্বারই করি না, বাট কারোর সঙ্গে মিথ্যা কথা বলতে আমি পছন্দ করি না।
আর গাড়িটা একদম ফ্রেশ আছে, কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই, মায়ের খায় নেই, এমনি এক একটু ঘুরতার টোকাটাকি খাইতে পারে, তবে কোনো বড় ধরনের মাইরটার খায় নেই। গাড়ি একদম ফ্রেশ। গাড়ি চলেছে এক লক্ষ বাইশ হাজার নয়শো একাত্তর কিলোমিটার। তবে গাড়ি দেখে নেবেন, চালাই নেবেন, কাগজপাতি আপনারা নিজে করে নেবেন। গাড়ি যে অবস্থায় আছে এই অবস্থায় মাহাজন দিয়ে দেবে। মাহাজনের জমা চাচ্ছে ছয় লক্ষ টাকা, আর যারা নেবে তারা ষাটটা কিস্তি টানতে হবে চৌয়ান্ন হাজার পাঁচশো টাকা করে। তবে কোনো কিস্তি ডিউ নেই, কোনো ফেল নাই, কোনো ডিউ নেই, শুধু নেবেন, চালাবেন আর দেবেন, দিবেন, চালাবেন আর দেবেন। একটা টাকাও এখনও কোম্পানি পাবে না, একটা টাকাও ডিউ নেই।